শীতের রাতে চাচির সাথে ভাতিজাকে একই কম্বলের নিচে দেখে উত্তেজিত চাচা। উত্তেজিত হওয়ার এক পর্যায়ে গ্রামবাসীদের ডেকে বিচার বসিয়েছেন। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটি কি একটু বলেন।
আরে ভাই, কি কমু ভাই, আমি ঘিন্নায় পিত আমার একবার আল্লাহ আমার মরণ দেয় না খেন দেখে। এর মতো গাবুর আমার বাঁচতে আমার বউয়ের নগে যে কামটা করছে ভাই, আমার মান সম্মান এটা রান্নানি বাঁচছে। তোর একটা কথা কই গেতা, তোর ওই মায়েরা যদি মা কয়ে ডাক দেস, তোর আমি লবণ খাই মায়ের হালাম, আমি মায়ের হালাম, আমার ইজ্জত সব শেষ দিয়ে দিল রে।
আচ্ছা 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 ভাই, আপনি একটু উত্তেজিত কম হন, মূলত ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
হায় আমার একবার একবারে শেষ। কি কমু ভাই, শরমের কথা, আমার আপন বাঁচতে আমার বউয়ের নগে মনে করেন একই ন্যাপের তলে একই কম্বলের তলে রে ভাই, যাই একবার চোখ দিয়ে আমি সরাসরি দেখছি।
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। দর্শক বিস্তারিত শুনতে পারলেন তার মুখ থেকে, আমরা একটু এই চাচির মুখ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে চাচি, আপনি যে ঘটনাটি ঘটালেন আপন ভাতিজার সাথে একই কম্বলের নিচে, মূলত কারণটা কি?
আরে বাবা, আমরা হলাম দুজনে মিলে, মানে আমার এটা ভাস্তা, মানে ভাসুরের ছেলে, এমনিতে অনেক ভালোবাসে আমারে, তো
ভালোবাসে মানে চাচি থেকে কি কখনো ভাতিজা ভালোবাসতে পারে?
মানে মায়ের মতো ভালোবাসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, জি বলুন।
তো মনে করো বলতেছে রাতের বেলা যে চাচি তাহলে আমরা লুডো খেলি। তো আমি আচ্ছা সমস্যা নাই। আর আমার স্বামী একটু দোকানে ছিল, তো আমরা একই কম্বলের নিচে মানে কম্বল টম্বল মোড়া এনে লুডো খেলতেছি। তো এটা আর কি আমার স্বামী দেখছে, এটা দেখে হ্যাঁ মনে করছে না জানি আমরা কি করতেছি।
আচ্ছা আচ্ছা
এটা নিয়ে মনে করো ও এখন বলতেছে সকাল হোক আমি এটার বিচার চাই। তাহলে আমরা এমন কিছু তো করি নাই যে এটার বিচার আমার করতে হবে। আর এই যে বিচার চাই ঠিক আছে, এত কিছু করার পরও ওর আমি সংসার করব না, ঠিক আছে। এই যে পাড়া প্রতিবেশী সবাই জানাজানি হয়েছে যে আমি ভাতিজার লগে ধরা পড়ছি ঘরের মধ্যে, অথচ আমরা লুডো খেলতেছিলাম, অন্য কিছুই করি নাই।
আচ্ছা। দর্শক আপনারা দেখতে পারলেন আজকের ঘটনাটি। আচ্ছা, ভাতিজা যিনি আছেন, আপনি যে চাচির সাথে লুডো খেলেন প্রায় প্রায়, আসলে লুডো তো চাচির সাথে খেলার কথা না, আপনি লুডো খেলবেন ভাই ব্রাদার বন্ধুদের সাথে, কিন্তু চাচির সাথে আপনি রাতে লুডো খেলেন, মূলত কারণটা কি? কেন এই লুডো খেলেন আপনি?
আসলে ভাই আমার কোনো বন্ধু বান্ধব নাই, তো আমার চাচির আমি মনে করেন যে মানে বন্ধুর মতো আর কি, মানে ই করি।
আচ্ছা আচ্ছা
তো মাঝে মাঝে লুডো খেলি আর কি। তো চাচি বলে যে আসো, তোমার চাচা নাই বা আমার কোনো সঙ্গী নাই, তাহলে দুজনে মিলে লুডো খেলি। এটা তো খারাপ কিছু না, যেহেতু আমার মায়ের সমতুল্য, এটা তো মানে অন্য কোনো বাবার কথা না। তো ওদি আমরা মানে লুডো খেলতেছি, তো চাচি বলতেছে, তো কয় যে আমার শীত করতেছে, তো তুমি কইরা লো, মানে কম্বলটা নেও।
আচ্ছা,
তারপর নিলাম, লুডো খেলতেছি মোবাইলে, ভালো কথা। এখন চাচা এটা দেখছে, দেখে এরা মনে করেন যে চাচা তো আমার একবারে চেতা গেছে, হ্যাঁ বাইসটা আমার কি করলো এটা, মানে কি কমু ভাই, এটা বলার মতো না। চাচা হুট করে একটা ভাইবা নিল, এটা কি কোনো হইলো কন দেই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আসলে এই যে এলাকার মাতব্বর সাহেব যিনি আছেন,
আমি এত কথা শুনবার চাই না। আমার কথা হলে যে মাতবরে নিয়ে আইছি আমি, সারাটা রাত ভর আমি ঘুম পারি নাই, খালি ঘড়ির টাইম দেখছি সকাল 6টা কোন সময় বাজে। এই যে আমি মাতবর নিয়ে আইছি, গ্রামবাসী এই যে আরো নিয়ে আইছি, ভাই ব্যস্তারা আমার নগে আছে বাবাজি। এটা তোমাগর, তুমিও যত সাংবাদিক মানুষ আইছো আমার এনু, এটা জীবের সুষ্ঠু বিচার। আমি আর নিয়ে সংসার করে খাবার চাই না বাবা। কিরকম বেলজ্জার বাচ্চা ও, আমার রক্তের বাচ্চা হইয়া ওর চাষি নগে এক কম্বলের তলে। সুবহানাল্লাহ, আল্লাহ তুমি মরণ দাও, মরণ দাও।
যাই হোক দর্শক, আমরা একটু আচ্ছা ভাই, আপনি উত্তেজিত না হন, আমরা একটু এই মাতব্বরের কাছ থেকে জানার চেষ্টা করি।
হ্যাঁ, মরণ দাও আমারে।
আসলে মাতব্বর সাহেব যিনি আছেন, আপনার এলাকায় যে এরকম একটি অমায়িক ধরনের ঘটনা ঘটলো, আপন চাচির সাথে ভাতিজাকে একই কম্বলের নিচে পেল তার স্বামী, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আসলে এই বিষয়টা নিয়ে বলার মতো কিছুই নাই, বলার মতো কিছুই নাই। তার কারণ হইল বাতিজাও যেমন নির্লজ্জ, চাষিও এমন নির্লজ্জ। আর না হয় তোরা লুডো খেলবে, তোরা এক কম্বলের নিচে জোড়া লুডো খেলার দরকারটা কি আছে? তোরা লুডো খেলবে এমনি ওপেনে বয়ে খোলামেলা বয়ে খেলতে, তে তো আর তার স্বামী তার সন্দেহটা করতো না।
তা তো অবশ্যই, যেহেতু ভাতিজা এখন সাবালিক হয়েছে বা বড় হয়েছে, এখন এই ভাতিজার সাথে তো এইভাবে আসলে লুডো খেলাটা উচিত না।
হ্যাঁ, ছেলে বড় হয়েছে, ছেলে বড় হয়েছে, ছেলে তার লুডো খেলবে তার বন্ধু বান্ধব নিয়ে, কিন্তু মা চাষির সাথে এরকম বসে এরকম ভাবে বসে লুডো খেলা ওইটা তো মাইনে নেওয়া যায় না।
তা তো অবশ্যই। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আসলে এখানে যেটি ঘটেছে, এই হতভাগা ভাতিজা তার হোক তাদের সাথে খুব বেশি হওয়া যাবে না, এই জন্যই তা না হলে এইরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে। আবার মেয়েদের ক্ষেত্রেও সেম, যখন একজন মেয়ে প্রাপ্তবয়স্ক হবে তখন বাবা হোক ভাই হোক তাদের সাথে কিন্তু খুব বেশি একটা ক্লোজ হওয়া যায় না। বর্তমানে আমাদের মডার্ন দেশে মডার্ন এই চলগুলো রয়েছে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই ত্যাগ করবেন, তাহলে এরকম ঘটনাগুলো আর কোথায় ঘটবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।